1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস কে আগে বিরিয়ানির প্লেট শেষ করতে পারে। শুরু করো তাড়াতাড়ি খাওয়া। দুজনের মধ্যে 500 টাকা পাবে গাইস, যে জিতবে, যে ফার্স্ট হবে 500 টাকা পাবে। কে জিতবে দেখা যাক গাইস, দুজনের মধ্যে বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন, কে জিতবে গাইস? শামিন আর বিট্টুর মধ্যে কে জিতবে আপনারা কমেন্ট করতে থাকুন গাইস। কে জিতবে দুজনের মধ্যে চিকেন আলু বিরিয়ানি খাওয়ার কম্পিটিশন, কে জিতবে দেখা যাক দুজনের মধ্যে। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে চরম খেলা গাইস, বিরিয়ানি খাওয়ার খেলা, দেখা যাক কে জিতবে। দেখা যাক 500 টাকা কে পাবে গাইস, 500 টাকার কোল্ড ড্রিঙ্কস এর বোতল কে জিতবে দেখা যাক। শুরু করে দিয়েছে বিট্টু আর শামিন, তোমরা হাততালি দিতে থাকো। দেখা যাক কে আগে শেষ করতে পারে বিরিয়ানির প্লেট, দেখা যাক বিরিয়ানির প্লেট কে শেষ করতে পারে। দেখা যাক, দেখা যাক গাইস কে শেষ করতে পারে বিরিয়ানির প্লেট সবার আগে। যে সবার আগে শেষ করতে পারবে পেয়ে যাবে 500 টাকা। দেখা যাক কে পারবে, কে পারবে, তোমরা কমেন্টস করতে থাকো কে পারবে গাইস। বিট্টু পারবে নাকি শামিন পারবে, কে পারবে দেখা যাক, দেখা যাক 500 টাকা কে পাবে গাইস, দেখা যাক কে পাবে, কে জিতবে 500 টাকা। দেখা যাক দুজনের মধ্যে চরম খেলা, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে গাইস। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে চরম বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা, কে জিতবে দুজনের মধ্যে খেলা, দেখা যাক কে জেতে, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে, দেখা যাক কে জিতবে।
জিতলেই কোল্ড ড্রিঙ্কস আর
500 টাকা যে ফার্স্ট হবে। দেখা যাক এই বাবুটা প্রায় শেষের দিকে, দেখা যাক আর এই কটা রয়েছে, এই বাবুটার আর এই কটা রয়েছে, কে পারবে গাইস, কে পারবে শেষ করতে, আপনারা কমেন্টস করুন। 500 টাকা কে জিতবে দুজনের মধ্যে, দেখা যাক 500 টাকা কে জিতবে, দেখা যাক কে জিতবে 500 টাকা নগদ একদম ক্যাশ। বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা গাইস, খেয়ে পয়সা জেতার খেলা গাইস, মজার খেলা আজকে। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। শুরু করো, শুরু করো, জলদি জলদি তাড়াতাড়ি, দেখা যাক কে জেতে গাইস। দেখা যাক শামিন আগে শেষ করতে পারে নাকি বিট্টু শেষ করতে পারে, দেখা যাক, দেখা যাক কে জিতবে গাইস।
আমি একটাই কথা বলবো ভাই, আমাদের পাড়ায় একটাই প্লেয়ার আছে বিট্টু নাম, এই জিতবে লাস্টে।
দুজনের মধ্যে রঞ্জন বলছে বিট্টু জিতবে, তাই তো? দেখা যাক বিট্টু জিতবে নাকি শামিন জিতবে, দেখা যাক। বিট্টু প্রায় শেষের দিকে, বিট্টুর প্রায় শেষের দিকে, দেখা যাক কে জেতে, দেখা যাক বিট্টু নাকি শামিন, শামিন নাকি বিট্টু, কে জিতবে দেখা যাক।
বিট্টু তাড়াতাড়ি, বিট্টু তাড়াতাড়ি,
বিট্টু।
বিট্টু বিট্টু
চালাও চালাও তাড়াতাড়ি চালাও, দেখা যাক কে জিতবে, কে জিতবে। দুজনের মধ্যে চরম বিরিয়ানি খাওয়ার খেলা গাইস, কে জিতবে দেখা যাক,
বিট্টু আস্তে করে।
দেখা যাক কে জিতবে। বিট্টু প্রায় শেষের দিকে, মাংস শেষ করতে হবে, চিকেন শেষ করতে হবে, আলু শেষ করতে হবে, আবার মুখও চেক করবো, মুখের মধ্যে যদি না থাকে কোনো খাবার। দেখা যাক কে জিতবে গাইস, দুজনের মধ্যে চরম খেলা, দেখা যাক, দেখা যাক গাইস।
বিট্টু বিট্টু
শামিন প্রায় শেষ করে দিল, শামিন প্রায় শেষ করে দিল, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও গাইস, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে, কে জিতবে গাইস, আপনারা কমেন্ট করুন কে জিতবে।
শামিন পারবে শিওর, শামিনের মাংস শেষ। শামিন।
দেখা যাক গাইস কে জেতে, দেখা যাক গাইস। ওরে বাপ রে বিগ বাইট, বিগ বাইট, দেখা যাক কে জিতবে। মাংস প্রায় শেষের দিকে, বিট্টু রাইস প্রায় শেষের দিকে, কোল্ড ড্রিঙ্কসও প্রায় শেষের দিকে। দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে। দেখা যাক, আর অল্পই বাকি আছে বিট্টুর। দেখা যাক, বিট্টুর প্রায় কমপ্লিট গাইস, কমপ্লিট। বিট্টুর খাওয়া কমপ্লিট, বিট্টুর প্রায়। দেখা যাক, আর একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা শেষ করতে হবে, কোল্ড ড্রিঙ্কস শেষ করতে হবে। দেখা যাক, কোল্ড ড্রিঙ্কসটা শেষ করতে হবে। কে খাবে, কে শেষ করতে পারবে? দেখা যাক, দেখা যাক কে শেষ করতে পারে। দেখা যাক বিট্টু শেষ করতে পারে কিনা। কোল্ড ড্রিঙ্কস শেষ করলে বিট্টু ফার্স্ট হয়ে যাবে। শামিনও প্রায় শেষের দিকে। দেখা যাক গাইস, হাড্ডা হাড্ডি, হাড্ডা হাড্ডি, কে জিতবে গাইস, কে জিতবে? দেখা যাক কে জিতবে, কে জিতবে। তাড়াতাড়ি, শামিন প্রায় শেষের দিকে, শেষ করে ফেললো। শামিন প্রায় শেষ করে ফেললো, বিট্টু প্রায় শেষ করে ফেললো। কে জিতবে, কে জিতবে? দেখা যাক কে জেতে। শামিন প্রায় শেষের দিকে। দেখা যাক, কোল্ড ড্রিঙ্কসটা শেষ করলে বিট্টু জিতে যাবে। দেখা যাক, জিতে গেছে বিট্টু। বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতায় উইনার হলো বিট্টু, পেয়ে গেল 500 টাকা আর একটা ফান্টা। হাততালি। মুখ চেক করে দেখি, হা করো। মুখেও নেই গাইস, পুরোপুরি খেয়ে ফেলেছে। Tata guys.